পিছনে লাগতে গেলেও একটা ভালো পেছন দরকার হয়।
কুনাল আজকাল পিছনে মাপছে, তাও আবার কার মাপছে? যে একটা ছেলের। মানে কিছুদিন আগে শুনেছিলাম না, অকল্যাণের বেটা বলেছিল শুভেন্দুদা নাকি হোমো। আরে ভাই, নিজের দিকে এবার ছুঁচটা দেখাও, তোমার নিজের দলের মুখপাত্র দেখো পিছন দেখে বেড়াচ্ছে। তাহলে এখন বিজেপি কর্মী হয়ে যদি বলি তোমার দলেতে তো হোমো ছড়াছড়ি, তাহলে কি বলবে? আর সব থেকে বড় কথা হলো, মানে কুনাল বাবু মানে চোর কুনাল আজকাল পিছনও দেখছে, আর নিজের পিছনটাকে দেখুক না, নিজেরটা তো একেবারে সাদা অস্ট্রেলিয়ান শুয়োরের, মানে নিজেরটা তো ওরকম আজকাল হয়ে যাচ্ছে, পুরো অস্ট্রেলিয়ান, ওই অস্ট্রেলিয়ান যে পিগগুলো হয় না, সেই রকমের মতন তো নিজের শরীরটা তো বানাচ্ছে, সে আবার লোকের পিছন দেখছে। আর পিছনে লাগার মতন আমি কি করে জানবো? আমি কি দেবের আমি পিছন আমি দেখিনি, আমি দেবের মুখ দেখেছি, ওনার অভিনয় দেখেছি। সেটা ওই চোর কুনাল যিনি, তাকে জিজ্ঞেস করুন, সে হয়তো মাপে, হয়তো সাইডে দেব দাঁড়িয়ে থাকে, দেবের মুখ না দেখে দেবের পিছন দেখছে, আরো জানি না আরো কি কি দেখেছে, সেটাও কুনাল বাবু ভালো বলতে পারবেন। ছি, আর একটা কাজ করুন না, জুতোর ডেস্কের সামনে বসে যেরকম প্রেস কনফারেন্স করে, তো প্রেস কনফারেন্সে একটুখানি দেবের পিছনের একটুখানি ছবিটা আঁকুক না, মানে আমরা পাবলিক ডিমান্ড দেখতে চাই যে দেবের পিছনটা আপনি কিরম ভাবে দেখেছেন, তার চিত্র বর্ণনা করে প্লিজ একটুখানি আমাদেরকে ফুটেজটা দেখান, আমরা খুব মানে আশা নিয়ে আছি। বাংলায় মানে এতদিন তো আমরা চুরি চুরি দেখেছিলাম, এবার একটা বাংলায় নতুন নতুন ট্রেন্ড উঠেছে, পিছনে পিছনে ঘষাঘষি পেছন, মানে এদের দলের এক একটা নীতি, কেউ বলছে লাগাও, কেউ বলছে গুঁজে দেবো, কেউ বলছে ঠাপিয়ে দেবো। আজকে আবার নতুন কুনাল বলছে কি না, চোর কুনাল বলছে যে পিছন পিছন ইয়ে করে। শোনো, তোমরা পিছনে পিছনে ঘষাঘষি করো, বাংলার মানুষ দেখতে যাচ্ছে না, বাংলার মানুষ এবারে শান্তি চাই, তোমরা এবারে গদিটা বাবা ছাড়ো। আর 26-এর নির্বাচনে বাংলা নতুন একটা সোনার বাংলা দেখতে চাই, কে পিছন দেখলো কে সামনে দেখলো, তো বাংলার মানুষের কোনো ফারাক পড়ে না।
ভালো পিছনে আর কোনো জায়গা
না, ভালো পিছনে না, বলছি তো শিক্ষার এপিট আর ওপিট। এবারে কুনাল বাবু এখন দেবের অন্য পিছন দেখছে সেটা জানি না, কিন্তু ওই পয়সার এপিট আর ওপিট। কি জানেন তো, ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি, তো যে চুরি করে সে তার মাথায় তো সবসময় মানে ওই চোরের কলা তো মাথায় ঘুরছে না, তো সেই জন্যই ওই এসআইআর এর ভয়টা পেয়ে উনি এখন ওই এনআরসি এনআরসি করছে। মাঝখানে শুনলাম না ক্যাঁ ক্যাঁ কু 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 কি সব করছিল, এবার দেখুন আবার এখন কি নতুন করে স্বর বের হবে। কে মেরে দিচ্ছে? যা চারটে আঙুল নেই সেই আঙুলটা ছাপ দিয়ে কি সুসাইড নোট লিখেছে? আমি আপনাকে চ্যালেঞ্জ করছি তো, আপনি ওই যেরকম দুর্গাপুজোতে যেরকম করে মা দুর্গা চিত্র বর্ণনা করেন না, একটা এক আঙুল দিয়ে আপনি ওরকম করে একটুখানি তুলি ধরে একটুখানি চিত্রটা এঁকে দেখান তো। ওই আপনার দলে তো আছে তো, আপনার দলে তো আছে তো 1 কোটি 1.5 কোটি টাকা দিয়ে কিনবে, আপনি এক আঙুল দিয়ে এই ছবিটা এঁকে দেখান তো, ভূত পেতনি ছবিটা যেটা দিয়ে আঁকেন, যেটা দিয়ে চুরি চুরি কে এপিট খাবে ও ওপিট খাবে, শিক্ষার এপিট ওপিট হলো এদের নীতি আছে। এবার কে পিছন দেখছে কে সামনে দেখছে সেটা ওরা ভালো করে জানে। এই অকল্যাণের বেটাকে জিজ্ঞেস করো না, যে কিনা শুভেন্দুকে নিয়ে বলেছিল হোমো শুভেন্দু, আজকে ওনার দলের মুখপাত্র তো, আজকে ওনার দলের মুখপাত্রকে যখন পিছন দেখছে তাহলে কি বলবে? ওই অকল্যাণের বেটাকে জিজ্ঞেস করতে বলো।